প্রতিশ্রুতি রক্ষা অভিনেতার, গাছ লাগিয়ে তিনি শুরু করলেন তৃতীয়বারের সাংসদ পথের যাত্রা। তবে নোটার হয়ে গাছ লাগাবেন না ঘাটাল লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ দীপক অধিকারী। ফল ঘোষণার চার দিনের মাথায় প্রতিশ্রুতি পূরণ করলেন অভিনেতা দেব। সবং থেকে শুরু করলেন গাছ লাগানোর প্রক্রিয়া। তার প্রতিশ্রুতি ছিল যত ভোট পাবেন ততগুলো গাছ লাগাবেন তার লোকসভা জুড়ে। সেই মতো রবিবার থেকে ঘাটাল লোকসভার অন্তর্গত সবং এলাকা থেকে গাছ লাগানো শুরু করলেন অভিনেতা দেব।
যতগুলো ভোট পাবো ততগুলো গাছ লাগাবো। আজকে সেই কর্মসূচিটা শুরু করি এবং আপনারা বিশ্বাস করবেন না, আমার সবকটা বিধানসভা থেকে যেভাবে আমরা সাড়া পাচ্ছি, মানে যেভাবে মানে ব্লক থেকে আরম্ভ করে অঞ্চল থেকে আরম্ভ করে সবকটা বিধানসভা থেকে, তো আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেটা আগে নিয়েছিলাম যে যতগুলো আমি ভোট পাবো ততগুলো গাছ লাগাবো, কিন্তু এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি শুধু আমি না, ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়েছে, সেটা বিজেপির জন্য, সিপিএম এর জন্য, কংগ্রেসের জন্য, সমস্ত দলের জন্য, শুধু নোটা বাদ দিয়ে, কারণ নোটারা চায়নি কাউকে কোনো দলকে সমর্থন করতে, শুধু ওই সংখ্যাটা বাদ দিয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা ভোট, যতগুলো ভোট পড়েছে ততগুলো আমরা গাছ লাগাতে চলেছি। সেই সংখ্যাটা আমার মনে হয় কাছাকাছি পনেরো লক্ষের কাছাকাছি। এবং এই জায়গাতে আমাদের চেষ্টা আছে আজকে ছশোটা গাছ, এবং এরকম আমরা অনেকগুলো ল্যান্ড আইডেন্টিফাই করেছি যেখানে সবুজ ঘাটাল যে স্বপ্নটা দেখি সেই সবুজ ঘাটালটা করবো। রাস্তার ধারে যে রাস্তাগুলো, যেমন ঘাটাল পাঁচশো রাস্তাটা নতুন তৈরি হয়েছে, সবকটা গাছ কাটা হয়েছে, ওইটা আমাদের একটা টার্গেট আছে। এমআই থেকে
তেমাথানি থেকে দেহাটি।
কেয়াদি রাস্তা দুধারে আমরা গাছ লাগানোর এই প্রতিশ্রুতি নিয়েছি। তো।